ব্লেডের মতো পাতলা যাচ্ছেন, একদম ম্যাকবুকের চেয়েও পাতলা যাচ্ছেন, super fresh condition, made in Tokyo সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবল হচ্ছে।
একেবারেই পাতলা,
অফার প্রাইস যাবে স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকায় টেন জেনারেশন, পাঁচ ছয় ঘন্টা থাকবে ব্যাটারি ব্যাকআপ।
অনলি বারো হাজার নয়শো টেন জেনারেশন ল্যাপটপ পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
ওয়াও, একদম গ্লসি, হ্যাঁ
গ্লোসিটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, এবং টাচ স্ক্রিন হলে তো ব্যাপারটা কিন্তু ভিন্ন রকম হয়।
জোস, হ্যাঁ
স্মুথ একটা টাচ স্ক্রিন পাবেন, স্যামসাংয়ের যে অ্যামোলেড ডিসপ্লে সেটার মধ্যে কিন্তু একটা ফিল পাবেন। এই প্রোডাক্টটা আমরা যদি কারোর সামনে দিই, এক দেখাই পছন্দ হওয়ার মতো জিনিস।
একদম আসলে
ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম রয়েছে, বডিটা কিন্তু টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি, যে কারণে লুকিংটা কিন্তু খুবই সুন্দর একটা লুকিং পাচ্ছেন, খুবই মাথা নষ্ট করা লুকিং পাবেন।
হুম হুম জোস জোস একটা লুকিং, হ্যাঁ।
লাইট ওয়েট চাচ্ছেন, বেজেলটা একদম লেস চাচ্ছেন, মেটাল বডি হতে হবে, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, আপনারা এক্সপিএস নিতে পারেন। একদম মাথা নষ্ট করা কন্ডিশন পাবেন। এগুলো মার্কেটে অনেকগুলোই পাবেন, অনেক প্রাইসে পাবেন, বাট আমাদের তো একদম দেখে নেওয়ার মতো প্রোডাক্ট। এইট জেনারেশন ডেল ব্র্যান্ডের মধ্যে যাচ্ছেন, তা আপনাদের জন্য খুব অফার প্রাইসে একটা ল্যাপটপ যাবে। সুপার স্লিম ল্যাপটপ, খুবই লাইট ওয়েটের laptop, Intel core i five eight generation, চব্বিশ ঘন্টা কাজ করেন, চব্বিশ ঘন্টা রান করতে হয়, তাদের জন্য একটা best quality laptop T four eight zero, core i three eleven generation, two K display দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। Intel core i three eleven generation, এটা জনপ্রিয় বলার উদ্দেশ্য হচ্ছে এটা খুবই মার্কেটে বডির কারণে এবং কনফিগারেশনের কারণে মানুষের পছন্দের শীর্ষে থাকা এটা একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আপনি পনেরো দিন কমপ্লিটেড রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি। যতদিন আপনার ল্যাপটপ থাকবে ততদিন সার্ভিস ওয়ারেন্টিটা আপনি ফ্রি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক ল্যাপটপের কালেকশন রাখা আছে, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম ল্যাপটপে আজকে থাকবে ধামাকা অফার। মানে প্রিমিয়াম ল্যাপটপের হিউজ কালেকশন আছে এবং ভাইয়া কিন্তু আমাকে বলেছে আজকে প্রিমিয়াম ল্যাপটপ আগে দেখানো হবে, কারণ এগুলাতে নাকি ভালো অফার প্রাইস আছে। আর ভাই গিফট অফারও থাকে প্রত্যেকটা ল্যাপটপে।
ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফিক্সড কিছু গিফট আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আর ভাইয়াদের এখানে সবচেয়ে যে জিনিসটা আমার ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করুন,
এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমরা রয়েছি Quality Tech, আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আফসার ভাইকে। ভাইয়া ভিডিওতে এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো, শুধু একটু লোকেশনটা জেনে নেবো।
একদম ইজি। Dhaka Mirpur দশ গোলচক্কর আসবেন, গোলচক্কর আসলে মেট্রো রেল পাবেন, মেট্রো রেলের ঠিক প্রত্যেকটা পিলারের গায়ে কিন্তু তার নাম্বার রয়েছে। দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের সামনে আসবেন, আসলে কিন্তু পর্বতা টাওয়ার পাবেন। পর্বতা টাওয়ার দিয়ে দ্বিতীয় তলা উঠে সোজা সামনে শেষ মাথায় আসলে Quality Tech পেয়ে যাবেন, বা এসে কল দিলে ইনশাল্লাহ রিসিভ করে নেবে ইনশাল্লাহ।
ওকে, আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
কল দিবেন, সবচেয়ে নাম্বারটা নিয়ে আসবেন, নাম্বারটা সেভ করে রাখবেন, Quality Tech দিয়ে ইনশাল্লাহ সেভ করে রাখলে কল দিলে আমরা রিসিভ করে নেব।
হ্যাঁ, আর যদি আপনার শাহআলী প্লাজার ঠিক পেছনে রোডে চলে আসেন সেক্ষেত্রে বেলালউদ্দিন ম্যানশনটা পাবেন। তার
পেছনের রোডে আসলে বেলালুদ্দিন ম্যানশন, পাশে যে মার্কেটটা লাগানো আছে সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন, পেছনের সাইডে
হ্যাঁ হ্যাঁ বেলালউদ্দিন, হ্যাঁ হ্যাঁ শাহআলী প্লাজার পেছনের সাইডে পাশের মার্কেটটা বেলালউদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলায় আসলেই হবে।
আসলে হবে।
ওকে, ভাই শুরুতে আজকে কোন ল্যাপটপ দেখাবেন?
আজকে দেখাবো eleven generation.
Eleven generation
eleven generation আমাদের কাছে অফার প্রাইস আছে। এটা হচ্ছে Intel core i five eleven generation G এইটটা।
জি এইট, হ্যাঁ
এটাতে র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপনি কাস্টমাইজ করতে পারেন। টাইটানিয়াম বডি, যেটা অনেকটা মনে করেন এটা কিন্তু আগুন ধরার চান্সটা এই ল্যাপটপগুলোতে। ম্যাগনেসিয়াম বডি বলা হয় এগুলোকে। আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, ফুল এফএইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি, পাশাপাশি ক্যামেরা শাটারটা রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আমাদের কাছে জিএরটা পেয়ে যাবেন। এটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ইলেভেন জেনারেশন,
আর ইলেভেন জেনারেশন। আর স্টুডেন্টদের জন্য এই প্রোডাক্টটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নব্বই, হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের কাছে Core i three eleven generation two K display দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। Intel Core i three eleven generation, বত্রিশশো গিগা স্পিডের র্যাম রয়েছে এটাতে, eight G B, four G B graphics, two fifty six G B S S D. ডেলের এই প্রোডাক্টটা কিন্তু খুবই রেয়ার একটা product, rare colour, space grey colour, পাশাপাশি চোদ্দো দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে এবং টু কে ডিসপ্লে রয়েছে, পাশাপাশি কিন্তু ক্যামেরা শাটার এবং ফেস লকটা অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু পাওয়ার বাটনটা কিন্তু কিবোর্ডের মধ্যে ব্যবহার করেছে, ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড, র্যাম এসএসডি দুইটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ইলেভেন জেনারেশন একটি laptop, core I থ্রির ইলেভেন জেনারেশন আপনি পেয়ে যাচ্ছেন।
চৌত্রিশ নয়শো eleven generation, Core i three eleven generation মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হিউজ পরিমাণ রয়েছে, আপনি যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। যারা কোয়ালিটি ফুল ল্যাপটপ খুঁজছেন আমাদের শোরুমটা একবার ভিজিট করুন, দেখুন আমরা কি কোয়ালিটি ল্যাপটপগুলো করছি। আর এটা বোঝার জন্য অবশ্যই আপনাকে আশেপাশে যে শোরুমগুলো সেগুলো একবার ভিজিট করতে হবে, দেখতে হবে তারা কি কোয়ালিটি ল্যাপটপগুলো কি প্রাইস দিচ্ছে, অবশ্যই প্রাইসের সাথে ল্যাপটপের সাথে মিল আছে কিনা সেটা দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের এখানে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেখে কিন্তু ল্যাপটপগুলো দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
ওকে,
এরপরে কোর I ফাইভের টেন জেনারেশন দেখাবো। কোর I ফাইভের টেন জেনারেশন আমাদের কাছে রয়েছে four four zero G seven, Intel Core i five ten generation, ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এবং পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে রয়েছে।
G seven, হ্যাঁ
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেন, র্যাম এসএসডি দুইটা আপনি কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম, এটাও কিন্তু টাইটানিয়ামের বডি রয়েছে, যে কারণে এটা লুকিংটা কিন্তু খুবই জোস, হিটিং ইস্যু চান্সটা কিন্তু একেবারে নেই।
জোস,
এটা আপনি আর type C port, network port, H D M I, U S B দুটো রয়েছে, হেডফোন রয়েছে, পাশাপাশি ইউএসবি রয়েছে, ভেন্টিলেশন রয়েছে, এই পাশে রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কোর I ফাইভের টেন জেনারেশন, সেটা বর্তমানে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই, ওকে,
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কোর I ফাইভের টেন জেনারেশন পেয়ে যাবেন। এবং পাশাপাশি আপনি চাইলে যারা একদম সুপার স্লিম যেটা হচ্ছে ব্লেডের মতো পাতলা যাচ্ছেন, একদম ম্যাকবুকের চেয়েও পাতলা যাচ্ছেন, super fresh condition, made in Tokyo সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
একেবারেই পাতলা,
M five processor, bang sound system রয়েছে এবং কিন্তু মেড ইন টোকিওটা এখানে লেখাই করা আছে। একদম সম্পূর্ণ মেটাল বডির ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের থেকে যাচাই বাছাই করে নিতে পারেন। যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই, অসাধারণ একটি laptop, carry করার জন্য best হবে।
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, eight G B RAM, four G B graphics, two fifty six G B, carry করার জন্য খুবই পারফেক্ট, লাইট ওয়েট, মাত্র চারশো গ্রাম ওয়েট, অনলি চারশো গ্রাম ওয়েটের ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে,
এর পাশাপাশি বাজেট ফ্রেন্ডলির মধ্যে যদি আরও লাইট ওয়েট চাচ্ছেন, বেজেলটা একদম লেস চাচ্ছেন, মেটাল বডি হতে হবে, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, আপনারা এক্সপিএস নিতে পারেন। ডেল সিরিজের এটা প্রিমিয়াম একটা সিরিজ এক্সপিএস, এটা ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D. আপনি আপডেট করতে পারেন। ডিসপ্লেটা একদম ন্যানো বেজেল পেয়ে যাবেন, ফুল এফএইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি, backlight keyboard, joystick, multi touchpad সব কিছু অ্যাভেলেবল আছে। সুপার স্লিম, একদম ক্যারি করার জন্য পাবেন। Fourteen point thirteen point one inch display রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই জোস দেখা যায়, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স পাবেন।
জোস দেখা যায়, হ্যাঁ।
আর এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
এগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমরা চেষ্টা করছি একদম ফিক্সড কিছু গিফট আইটেম দেওয়ার জন্য, পাশাপাশি কিন্তু আমরা ল্যাপটপে কিন্তু মানে প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করছি এবং সেটা ভিডিওর মাধ্যমে আপনার কাস্টমারদের কিন্তু আমরা আকর্ষণীয় গিফটগুলো রয়েছে, গিফটগুলো আমরা দেখিয়ে দিব আরেকবার।
হুম হুম ওকে, যে কোনো ল্যাপটপ কিনলে আকর্ষণীয় গিফটগুলো এখানে রাখা আছে ভিউয়ার্স, দেখতে পাবেন। হ্যাঁ,
এরপরে দেখাবো জি সেভেন যারা যাচ্ছেন রাইজেনের মধ্যে ছয়শো পঁয়ত্রিশ জি সেভেন, এটা রাইজেনের পঁয়তাল্লিশ you processor রয়েছে, এটা সিক্স কোর লজিক্যাল প্রসেসর বারোটা এবং এইট এমবি ক্যাশ রয়েছে। এই প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
র্যাম স্পিড আপনি প্রায় ছাব্বিশশো ছেষট্টি বাস স্পিডের র্যাম পাবেন আপনি ষোলো জিবি এটাতে, এবং র্যামের স্লট ফাঁকা আছে, সেটাতে আরও ষোলো জিবি লাগানোর সুযোগ রয়েছে, বত্রিশ জিবি র্যাম পাবেন। পাশাপাশি আপনি ষোলো জিবি র্যাম কিন্তু আছে, আপনি চাইলে কিন্তু আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন। র্যাম রয়েছে ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন G B N V M E M dot two S S D ব্যবহার করা হয়েছে। আপনি এসএসডিটাও চাইলে আরও আপডেট করতে পারেন। এটা শিওর ভিউ সহ, যে কারণে আপনি ফাইভ এসিটা খুব ভালো পাবেন। ডিসপ্লেটা ফুল এফএইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি পিক্সেল পেয়ে যাবেন। ফেস লক ক্যামেরা শাটার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বড়সড় মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে। এটাও ম্যাগনেসিয়াম বডির কারণে লুকিংটা কিন্তু খুবই সুন্দর, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং হবে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন। এটার পূর্ব প্রাইস ছিল প্রায় আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা এই মুহূর্তে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই।
অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা জি সেভেনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু পাঁচশো বারো জিবির কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। যারা গ্রাফিক ডিজাইন করবেন, ভিডিও এডিট করবেন, রেন্ডারিং করবেন, মোশনে কাজ করবেন, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এরপরে দেখাবো যারা মার্কেটের সবচেয়ে জনপ্রিয় আটশো পঁয়তাল্লিশ eight four five G seven যাচ্ছে, রাইজেনের ছিচল্লিশশো you processor রয়েছে এটাতে। এটা ছিচল্লিশশো পঞ্চাশ you processor, রেডিওনের গ্রাফিক্স ব্যবহার করেছে এটাতে, এবং বডিটা কিন্তু টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি, যে কারণে লুকিংটা কিন্তু খুবই সুন্দর একটা লুকিং পাচ্ছেন, খুবই মাথা নষ্ট করা লুকিং পাবেন।
হুম হুম জোস জোস একটা লুকিং। হ্যাঁ
এগুলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, battery backup ninety five percent plus পাবেন অনেকগুলোতে। আর র্যাম এসএসডি যে বাস স্পিড বা র্যাম হেলথ, এসএসডি হেলথ, এগুলো কিন্তু খুবই ভালো পাবেন। এগুলো আপনি চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। কোয়ালিটিকে আসলে আপনি এ টু জেড যা চেক করতে চান আমরা ইনশাল্লাহ চেক করে দিব। এটাতে র্যাম রয়েছে ষোলো জিবি ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিডের এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাশাপাশি কিন্তু পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। র্যামটা চাইলে আরও আপডেট করার সুযোগ পাচ্ছেন এই প্রোডাক্টটা, যেহেতু এগুলো আপডেটেবল একটা ল্যাপটপ।
হ্যাঁ,
বডিটা আপনি নিচে ব্যাক সাইডটা খুললেই কিন্তু এটা কিন্তু আপডেট করা যায়, চারটা স্ক্রু খুললে কিন্তু আপডেট করতে পারেন, আপডেট করে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন।
আপডেট করা যাবে আর কি, নিজের মন মতো আপডেট করে নিতে পারবে। হ্যাঁ
পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। আমি পাঁচশো বারো প্রাইসটাই বলে দিচ্ছি। এটার ফিচার হিসেবে পাচ্ছেন আপনি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, চোদ্দো দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেল আইপিএস ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটারটা রয়েছে, ফেস লক রয়েছে, পাশাপাশি কিন্তু ব্যাং অ্যান্ডারসনের সাউন্ড সিস্টেমটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একদম মাথা নষ্ট করা কন্ডিশন পাবেন। এগুলো মার্কেটে অনেকগুলোই পাবেন, অনেক প্রাইসে পাবেন, বাট আমাদের তো একদম দেখে নেওয়ার মতো প্রোডাক্ট।
পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা কাজের উপর ডিপেন্ড করে আপনি মিনিমাম সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ কন্ডিশন, এইচপির ফোর ফিঙ্গার লোগো রয়েছে, একদম ফ্রেশ, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন।
হুম হুম
ইউএস লেআউটে আছে, লেআউটের উপরে কিন্তু প্রাইসটা নির্ধারণ অনেক সময়। এটা কিন্তু জাপান লেআউট না, অরিজিনাল ইউএসএ লেআউট, যেটা আমরা বাঙালিরা বা আমাদের এশিয়ার মানুষ যেভাবে অভ্যস্ত সেই লেআউটটা কিন্তু এখানে রয়েছে।
ওকে,
এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে ষোলো জিবি পাঁচশো বারো জিবিতে পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি ছত্রিশ হাজার নয়শো নব্বই, অসাধারণ একটা ল্যাপটপ,
এটা আমাদের কাছে প্রায় সিক্সটি পিসের উপর অ্যাভেলেবেল আছে। আপনারা যারাই আসবেন তারা বাইকভাবে আমাদের প্রোডাক্টগুলো ঢোকা শুরু হয়েছে, দেখে শুনে আপনি অনেক কোয়ান্টিটি দেখে যদি একটা ল্যাপটপ পারচেজ করতে চান ভিজিট করতে পারেন Quality Tech. কোয়ালিটেকের Facebook page, ইউটিউব পেজও কিন্তু আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে বা আপডেটগুলো রয়েছে সেগুলো দেখেও কিন্তু আপনি একটা ভালো ধারণা পেতে পারেন। যদি ল্যাপটপ কিনে চিন্তা করেন অবশ্যই সবগুলো ভিজিট করতে হবে, সব ভিজিট করতে হবে, পেজ ভিজিট করতে হবে। Eight four zero G six মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা। এটা জনপ্রিয় বলার উদ্দেশ্য হচ্ছে এটা খুবই মার্কেটে বডির কারণে এবং কনফিগারেশনের কারণে মানুষের পছন্দের শীর্ষে থাকা এটা একটা প্রোডাক্ট। এটা যদি আমি কনফিগারেশনটা বলি, সবাই কোর I five প্রসেসরটা দেখেছেন, আমার কাছে রয়েছে Intel core i seven eight generation, ষোলো জিবি র্যাম রয়েছে এটাতে এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে, পাশাপাশি এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, দুইটা ভেরিয়েন্ট পাবেন। এটা হচ্ছে eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, Intel core i seven eight generation. আর চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারেন, র্যামের স্লটটা ফাঁকা আছে, আরও একটা র্যাম লাগানোর সুযোগ পাচ্ছেন। পাশাপাশি অপশন হিসেবে অনেকগুলো ফিচার পাচ্ছেন, যেমন ক্যামেরা শটটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু ব্যাং অ্যান্ড সাউন্ড সিস্টেম পেয়েছেন, দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি পাবেন, backlight keyboard, joystick, monitor, touchpad, fingerprint, full fresh condition, elite book সিরিজের বিজনেস ক্লাস সিরিজের এটা ল্যাপটপ। এটা আপনার ব্যাক সাইডটা খুলে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন, সম্পূর্ণ ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে এইট জিবি দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
যারা এই ভিডিও দেখে আসবেন সকল স্টুডেন্টদের জন্য এটা তো প্রায় পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে কোয়ালিটি চেক দিচ্ছে, একদম কোনো হেসেল ছাড়া, কোনো ধরনের শর্ত নেই। অনেক দোকানে দেখবেন শর্ত প্রযোজ্য থাকে, অনেক বিষয়ের উপর এক্সেপশন থাকে, আমাদের কোনো শর্ত নেই। আপনি পনেরো দিন কমপ্লিটেড রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি, যতদিন আপনার ল্যাপটপ থাকবে ততদিন সার্ভিস ওয়ারেন্টিটা আপনি ফ্রি পাচ্ছেন। এরপর আমরা দেখাবো মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা সিরিজ লেনোভো ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে বিজনেস ক্লাস সিরিজের একটা ল্যাপটপ, যেটা আপনি কর্পোরেট যে সমস্ত বড় ভাইরা আমাদের অফিসে চব্বিশ ঘন্টা কাজ করেন, চব্বিশ ঘন্টা রান করতে হয়, তাদের জন্য একটা best quality laptop T four eight zero.
T four eight zero, হ্যাঁ
এটা মার্কেটে এতটাই জনপ্রিয়, মার্কেটে অনেক সময় উধাও হয়ে যায়। আমার কাছে এটা এইট্টি পিসের উপরে অ্যাভেলেবেল আছে, বাট আশি পিসের উপরে অ্যাভেলেবেল আছে, আপনি এটি দেখে নিতে পারবেন। এটা র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। আপনার ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট আপনি মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা, কারণ এগুলোতে কিন্তু দুইটা ব্যাটারি থাকে, একটা ব্যাটারি সিঙ্গেল, একটা কিন্তু ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন।
কোয়ান্টিটি বললাম আশি পিসের উপর আছে, আপনি দেখে এক পিস নিতে পারবেন।
ওকে,
কর্পোরেট যারা নিতে যাচ্ছেন অবশ্যই সরাসরি শপে এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমরা ভালো প্রাইস দিব। খুচরা যদি বলি একদম অফার প্রাইসে এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মুহূর্তে মার্কেটে মিনিমাম আপনাকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা গুনতে হবে, আপনি যাচাই বাছাই করবেন। এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা দিচ্ছি এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আপনি বলবেন যে ভাই এটা চুরি করে নিয়েছেন, এত কম কেমনে দিচ্ছেন, প্রশ্ন আসতেই পারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা প্রায় দুইশো বিশ পিসের মতো স্টকে অ্যাভেলেবেল করেছি। এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে, মানে এই হাউসে অলরেডি এসে গেছে প্রায় আশি থেকে বিরাশি পিস, বাকিগুলো অন the way. আমরা অনেকগুলো একসাথে কেনার কারণে ভালো একটা প্রাইস পেয়েছি, আপনাদেরকে খুব ভালো প্রাইস দিব। অরিজিনাল কালার দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা বললাম তো, মানে প্রাইসটা একদম অফার প্রাইস থাকবে, আপনি যাচাই বাছাই করবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে,
হিউজ পরিমাণ রয়েছে বললাম, আপনারা অবশ্যই আসবেন। এরপরে দেখাবো ইন্টেল কোর I ফাইভের মধ্যে এইট জেনারেশন, যারা জি ফাইভ চাচ্ছেন, বাট জি ফাইভ তো অনেক দেখেছেন, গ্লোসিটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, এবং টাচ স্ক্রিন হলে তো ব্যাপারটা কিন্তু ভিন্ন রকম হয়।
একদম গ্লসি, হ্যাঁ জোস, হ্যাঁ,
স্মুথ একটা টাচ স্ক্রিন পাবেন, স্যামসাংয়ের যে অ্যামোলেড ডিসপ্লে সেটার মধ্যে কিন্তু একটা ফিল পাবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি। আর এটা হচ্ছে যদি কনফিগারেশন বলি, Intel core i five eight generation, eight G B RAM রয়েছে, four G B graphics, two fifty six G B S S D, এবং চাইলে র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। ব্যাং অ্যান্ডারসনের সাউন্ড সিস্টেম, পাশাপাশি কিন্তু backlight keyboard, joystick, multifunction touchpad, fingerprint, titanium body থাকার কারণে আপনি কিন্তু ল্যাপটপটা হালকা হবে, পাশাপাশি কিন্তু বডিটা কিন্তু খুব জোস হয়।
হুম হুম,
ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট সাড়ে তিন থেকে চার ঘন্টা এর আশেপাশে পেয়ে যাবেন, বাট এটা কাজের উপর ডিপেন্ড করে আরও বেশি পেতে পারেন। প্রিভিয়াস প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, সেটা বর্তমানে পাবে মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
উনত্রিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। ওকে,
এটা গ্লোসি টাচ থাকার কারণে প্রাইসটা অত অন্য অন্য ল্যাপটপ তুলনায় পনেরোশো এক হাজার টাকা কম বেশি হতে পারে, বাট আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। এরপরে কোর I ফাইভের এইট জেনারেশন ডেল ব্র্যান্ডের মধ্যে যাচ্ছেন, তা আপনাদের জন্য খুব অফার প্রাইসে একটা ল্যাপটপ যাবে, সুপার স্লিম ল্যাপটপ, খুবই লাইট ওয়েটের laptop, Intel core i five eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D. Core i ফাইভের সিক্স জেনারেশন বর্তমানে বাইশ হাজার টাকার নিচে কোথাও নেই। আমাদের কাছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম অফার প্রাইসে মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, অনলি বাইশ হাজার নশো নব্বই টাকা কোর I ফাইভের এইট জেনারেশন পাবেন।
বাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
কোয়ান্টিটি আছে, আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। এরপর দেখাবো X one carbon.
X one carbon, হ্যাঁ,
Carbon অনেক দেখেছেন আপনি, কার্বনে কিন্তু নিজস্ব একটা সিরিজ হয়ে থাকে, কার্বনের কিন্তু এটা gen seven series, কার্বনের নিজস্ব জেন সেভেন সিরিজ।
gen seven, হ্যাঁ
কার্বনটা খোদাই করে লেখা আছে, এখানেও কিন্তু খোদাই করে লেখা আছে, কোনো কালার নেই এই প্রোডাক্টটা। এটা যদি প্রমাণ করতে পারেন ভালো একটা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ, অন্তত দেড় দুই হাজার টাকা আমি গিফট দিব। এক্স ওয়ান কার্বনটা এখানে খোদাই করে লেখা আছে, জেনুইন কালার, আপনি হাত দিলে এটা ফিল পাবেন, এটা ব্র্যান্ড নিউ। এই প্রোডাক্টটা আমরা যদি কারোর সামনে দিই, এক দেখাই পছন্দ হওয়ার মতো জিনিস।
একদম, আসলে
ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম রয়েছে, পাশাপাশি কিন্তু চারটা স্পিকার থাকার কারণে সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আর আসুন ডিসপ্লের কথা, ডিসপ্লেটা নর্মালি এফএইচডি হয়ে থাকে। আমাদের এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপ পাবেন two K resolution display, two K display পাবেন, অর্থাৎ ডিসপ্লে সাপোর্টেড না, সাপোর্টেড এইট কে পর্যন্ত, টেন কে পর্যন্ত সাপোর্টেড, বাট টু কে।
two কে, হ্যাঁ
Intel Core i five eight generation, eight G B RAM রয়েছে, four G B graphics, two fifty six G B S S D, two K display resolution দিয়ে সুপার স্লিম, একদম সুপার স্লিম ল্যাপটপ। আমার একটা আঙ্গুলের চেয়েও কিন্তু স্লিম, একেবারে স্লিম।
একেবারে স্লিম আসলেই।
যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ ল্যাপটপ যারা চাচ্ছেন, আপনারা ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম হুম
এখানে কিন্তু কালার করা হলে এই সমস্ত সিম্বলগুলো কিন্তু থাকে না, আর পাশাপাশি কিন্তু এই সমস্ত সিম্বলগুলো কিন্তু থাকার কিন্তু চান্স নাই।
থাকতো না, হ্যাঁ আসলেই। হুম হুম
ফুল ফ্রেশ কন্ডিশন, যাচাই বাছাই করে নিতে পারবেন। কয় পিস দেখতে পারবেন আপনি, দশ পিস দশ পিস দেখে নিতে পারবেন, এক পিস।
হুম হুম
ফুল ফ্রেশ কন্ডিশন হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। একটা স্কেচ বের করতে পারলে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে,
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, হ্যাঁ
বলে নিচ্ছি এই অফারটা কিন্তু বেশি দিন এই প্রাইসটা থাকবে না। আমাদের দুইটা অফার চলছে, একটা হচ্ছে স্টুডেন্ট অফার পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার, পাশাপাশি কিন্তু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আরও একটা অফার রয়েছে। পাশাপাশি কিন্তু এই মাসটাই কিন্তু সামনে রোজা উপলক্ষে কিন্তু আমরা ভালো অফার দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে।
ওকে
আর এই প্রাইসটা অবশ্যই আপডেট হয়, কম বেশি হয়ে থাকে। আমরা এই প্রাইসটা থাকবে আগামী তিন দিন।
ওকে,
যে ল্যাপটপের প্রাইস আজকে যাই দেখাচ্ছি সবগুলো প্রাইস থাকবে আগামী তিন দিন পরে কিন্তু।
আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত যারাই নেবেন তিন দিনের মধ্যে আসবেন,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে নতুন স্টক ভাইদের কাছে যেটা আসছে, এটা শেষ হয়ে গেলে আবার কোন স্টক আসে বলা যায় না।
বলা যায় না, যখন যা প্রাইস তাই কিন্তু আপনাদের সামনে শো করি। বাট এই অফারটা, এই প্রাইসটা নিতে গেলে, এই হট অফার এটা বলতে পারেন, এই হট অফারটা নিতে গেলে আগামী তিন দিনের মধ্যে ভিজিট করতে হবে Quality Tech.
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখাবো by Core i seven six generation, Intel Core i seven six generation, এটা কার্বনের একটা এডিশন, খুবই প্রিমিয়াম।
hmm hmm
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ অরিজিনাল কালার দিয়ে পাবেন, এইট জিবি র্যাম পাবেন, four G B graphics, two fifty six G B S S D, two K display রেজলিউশনটা পেয়ে যাবেন। একদম বেজেল লেস, এটা চোদ্দো দশমিক এক ইঞ্চি রয়েছে, backlight keyboard, fingerprint, multifunction touchpad, এটাও ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এটাও যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের প্রায় উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠাশ হাজার চারশো নব্বই টাকা আই সেভেনটা পেয়ে যাবেন।
আঠাইশ হাজার চারশো নব্বই টাকা, হ্যাঁ
এর পাশাপাশি যদি আপনি চাইলে কোর I ফাইভের সেভেন জেনারেশনটা নিতে পারেন।
হুম হুম
কোর I ফাইভের সেভেন জেনারেশনটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display রেজলিউশনটা, চোদ্দো দশমিক এক ইঞ্চি ব্যাকলাইট কিবোর্ড, জাপান লেআউটটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল কালার দিয়ে হয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশন, যাচাই বাছাই করে নিতে পারবেন। এই কার্বনগুলো সুপার স্লিম, এটা প্রায় প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
এরপরে আছে কোর I ফাইভের সিক্স জেনারেশন আমাদের কাছে রয়েছে, এগুলো two K display, Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও কার্বনের ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কার্বন লেখাটা কিন্তু এখানে খোদাই করে লেখা থাকে, এগুলো অরিজিনাল কালার হলে কিন্তু এগুলো লেখা থাকে এবং সিম্বলগুলো কিন্তু এখানে লেখা দেখা থাকে। Full fresh condition, Core i five six gen, type C charger দিয়ে এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ।
কার্বনের অর্থাৎ আমরা কয়টা দেখালাম, সবগুলোতে কিন্তু মিনিমাম আপনি চার থেকে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন।
কার্বনের কার্বন কোর I ফাইভের সিক্স জেনারেশন, কোর I ফাইভের সেভেন জেনারেশন, কোর I সেভেনের সিক্স জেনারেশন এবং কোর I ফাইভের এইট জেনারেশন, চারটা ভেরিয়েন্ট যারাই নেবেন এটা বেস্ট ডিল হবে আপনার সাথে, কারণ এগুলো ব্যাটারি ব্যাকআপ, কালার কম্বিনেশন সর্বোচ্চ ভালো পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ।
এরপরে দেখাবো থিমপ্যাডের মধ্যে যাচ্ছেন, থিমপ্যাডের মধ্যে T four seven zero S যাচ্ছেন বা সেভেন জিরো এসটা কোর I ফাইভের seven generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B আছে, backlight keyboard, joystick, multi touchpad.
থিঙ্কপ্যাড, হ্যাঁ
Silver কালারটা আসলে খুব rare T four seven zero S এর ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অফার প্রাইসে দিয়ে দিব, যেটা প্রিভিয়াস প্রাইস হলো আমাদের চব্বিশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার নশো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা কোর I ফাইভের সেভেন জেনারেশন।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ ওকে,
পাশাপাশি কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডেল ব্র্যান্ডের core i five six generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, super slim laptop, মাথা নষ্ট করা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম উনিশ হাজার নয়শো নব্বই,
এই ভিডিও দেখে আসবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
কি বলেন, আঠারো হাজার নয়শো নব্বই।
কোর I ফাইভের সিক্স জেনারেশন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা,
এবং যারা ল্যাব যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবে তাদের জন্য কোনো অ্যাডভান্স
এক টাকাও লাগবে না, ভিডিও কল দিবেন, দেখবেন, নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখাবো core i three seven generation যারা যাচ্ছেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন, একদম অফার প্রাইসে যাবে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আঠারো হাজার নয়শো নব্বই টাকা, বর্তমানে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা, ওকে,
পাশাপাশি যারা ইয়োগা চাচ্ছেন eleven E touch screen two in one tablet plus laptop দুইটা মোড ইউজ করবেন, একদম অফার প্রাইস যাবে। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লেটা ভাঙতে পারবেন না, প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, অনলি চোদ্দো হাজার চারশো নব্বই টাকা।
চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, হ্যাঁ
ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পাঁচ ঘন্টা।
ওকে,
আরও বেশি যাচ্ছেন, এটা কিন্তু সেভেন জেনারেশন, আপনি যদি চান এইট জেনারেশন না টেন জেনারেশন যদি চান, ডিডিআর ফোর এর ফোর কোর ফোর থ্রেডের laptop, eight four G B RAM রয়েছে, টু জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম
এটার প্রিভিয়াস প্রাইস হলো আমাদের তেরো হাজার নয়শো নব্বই টাকা, অফার প্রাইস যাবে স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, অনলি বারো হাজার নয়শো ten generation laptop পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটাও পাবেন।
বারো হাজার নয়শো নব্বই টাকায় ten generation, পাঁচ ছয় ঘন্টা থাকবে ব্যাটারি ব্যাকআপ। ওয়াও,
এটার সাথে হিউজ পরিমাণ রয়েছে গিফট আইটেম মোটামুটি পেয়ে যাবেন।
গিফট আছে সাথে, ওকে,
আমাদের যে কোনো ল্যাপটপ কিনলে ফিক্সড কিছু গিফট আইটেম পাবেন, লটারি টটারি এগুলো কিছুই বলবো না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকছে গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড। পাশাপাশি যারা সর্বোচ্চ কমেন্ট করে শেয়ার করে পেয়ে যাবেন আট জিবি কম্বো মাউস এবং কিবোর্ডটা, এটা সর্বোচ্চ কমেন্ট করে শেয়ার করে পাওয়ার সুযোগ রয়েছে।
ওয়াও জোস,
পাশাপাশি কিন্তু একটা মাউস রয়েছে, একটা মাউস প্যাড রয়েছে, এর পাশাপাশি কোয়ালিটেকের ব্র্যান্ডিং করে ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর অরিজিনাল যেটা গিফট, বেসিক্যালি যেটা ফিক্সড গিফট, এগুলো চলে যাবে, নষ্ট হয়ে যাবে, বাট আমরা দিচ্ছি অরিজিনাল চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে।
ওকে,
অরিজিনাল চার্জার ছাড়া কোনো ল্যাপটপ ইনশাল্লাহ আপনাকে দিব না। এছাড়া কিন্তু আমাদের কাছে যদি আমরা দেখাই, আমাদের কাছে জেডবুক রয়েছে, আবার ইয়োগার মধ্যে রয়েছে, টু ইন ওয়ান ফ্ল্যাগশিপ রয়েছে, পাশাপাশি G seven, G eight, G nine রয়েছে। পাশাপাশি আমরা এই পাশে দেখাই, আমাদের কাছে Microsoft Surface two, three, four সবগুলো রয়েছে। পাশাপাশি ম্যাকবুক টু থাউজেন্ড ফিফটিন, পনেরো এবং এম ওয়ানটা কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে।
পাশাপাশি কিন্তু প্রিমিয়ামের আসলে অভাব নেই, পাশাপাশি কিন্তু বক্স কন্ডিশন ল্যাপটপ যারা চাচ্ছেন বক্স কন্ডিশন ল্যাপটপ ইনশাল্লাহ অ্যাভেলেবল হবে। অবশ্যই ভিজিট করুন Quality Tech. আমাদের শপের অ্যাড্রেসটা আর একবার বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ গোলচক্কর আসবেন, মেট্রো রেলের দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের উল্টা পাশে আসলে দেখবেন পর্বতা টাওয়ার, পূর্ব পাশে পিলারে পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ার উপর দিয়ে উঠলে সোজা সামনে আসলে দেখবেন Belal Uddin Mention, Belal Uddin Mention দ্বিতীয় তলায় Belal Uddin Mention. আপনার শপ নাম্বার হচ্ছে এক, শেষ নাম্বার দোকানটা হচ্ছে আমাদের। বা শাহআলী মার্কেটের পিছনের সাইডে আসবেন, আসলে পাশে একটা লাগানো বিল্ডিং রয়েছে আকাশি কালার, সেটা হচ্ছে Belal Uddin Mention. Belal Uddin Mention দ্বিতীয় তলা, সিঁড়িতে উঠলে হাতের ডান পাশে। না চিনলে আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নিব। আমরা তো এই আসছি আপনাদের সেবার জন্য, অবশ্যই আপনারা কল দিলে আমরা রিসিভ করে নিব।
ওকে, আর এছাড়া তো কুরিয়ারের অপশন আছেই, কুরিয়ার নিতে হলে আগে কোনো টাকা দিতে হচ্ছে না।
কুরিয়ার অপশন বলে দিলাম, কোনো টাকা দিতে হচ্ছে না। এছাড়া আমরা গ্যারান্টি ওয়ারেন্টি একবার বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা দিচ্ছি ফিক্সড কিছু গ্যারান্টি ওয়ারেন্টি, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে অনেক ল্যাপটপ দেখানো হলো, আর আরও এত ল্যাপটপ রয়েছে যে আমরা যদি আরও দুই তিনটা ভিডিও করি আসলে সব ল্যাপটপ দেখিয়ে শেষ করা পসিবল না। আপনাদের যে কোনো ল্যাপটপ প্রয়োজন হলে আর ভাইয়াদের শপে আসবেন অথবা স্ক্রিন নাম্বার রয়েছে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।